আসসালামুয়ালাইকুম সবাই, সবাই কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে বন্ধুর জীবনের গল্প বলবো, কারণ আমার এক আপু ছিল, হ্যাঁ হ্যাঁ এক ছেলের সাথে সম্পর্ক করে মারা গেছে। হ্যাঁ, নিজে ইচ্ছে করে সুইসাইড করে মারা গেছে। যে আজকে মনটা ভীষণ খারাপ, অনেক মনে পড়ছে আপুর কথা। বলবো যারা এই যে ফালতু কমেন্ট করো যে বিয়া করতে চাই বিয়া করতে চাই এই করতে চাই, এইসব কমেন্ট দ্বিতীয়বার আর আমার কমেন্ট বক্সে কেউ করবে না, কারণ আমি পরকীয়ারে দৌড়াই। আমি এই আপুর মৃত্যুর ইয়ার থেকে আমি অনেক কিছু নিজে শিখছি যে বাবা মা কত কষ্ট করে একটা সন্তান বড় করে, মানুষের ছেলে মারা যায়, তাই এর থেকে আমি শিখছি। তো তোমাকে সবাই বলবো তোমরা এর থেকে বিরত থাকবা। আর যা বন্ধুর জীবনের গল্প, যে ছেলের সাথে সম্পর্ক করতে হ্যাঁ একটা জব করতে আপু, ওই জায়গায় একটা ছেলের সাথে সম্পর্ক করতে, ওই ছেলের বাড়ি জানি কোন জায়গায়, ছেলে বিয়ে করছে, বাচ্চা আছে, তাই বলতো না। ছেলেটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর, একবার ময়দার মতো ফকফকা দলা আপু, সুন্দর ছিলেন বন্ধু। কারণ বিশাল বড় বড় চুল ছিল মাথায়। কেউর সাথে কোনো সময় সম্পর্ক করে নয়, একটা ছেলের সাথেই করছে, কইরা হ্যাঁ নিজে জীবন নিজে দিয়ে দিছে। আমি জানি হ্যাঁ জান্নাতবাসী হইব না, তবু আল্লাহ তাআলা কই দোয়া করো সবাই যে হ্যাঁ জান্নাতবাসী করে আল্লাহ। আমার খুব আজকে মনে পড়ছে আপনার কথা। খুব ভালো মনের মানুষ ছিলেন, এরকম মানুষ মনে হয় এই পৃথিবীতে নাই, আমি বলবো যেরকম ছিলেন। হ্যাঁ, আর এই সব ছেলে ঘরেই বলি, ও বা আপু ভাইয়া সবাই ঘরে বলি, তোমরা এরকম মানুষের সাথে এরকম বেইমানি করো না রে ভাই, প্লিজ এরকম বেইমানি করো না। ভালোবাসলে বিয়া করতে পারলে বাসবে, না করতে পারলে বাসবে না। একটা মানুষের জীবন নিয়ে খেলা করে একটা ছেলে কি মেয়ে কি বাবা মা ছোটোর থেকে কত কষ্ট করে বড় করে, একটা ছেলেরও ছেলে একটা মেয়ে মরে যায়, একটা মেয়েরও ছেলে একটা ছেলে মরে যায়, এটা কি বলো? ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, তোমরা পুরো ভিডিওটা দেখো হলে বুঝতে পারবা। কথাগুলো শুনলে কেউ আর লাইফের লাগে মিলবো বা কেউ আর অথচ কাজে লাগবো ভবিষ্যতে, এরকম ভুল করবা না কেউ। আমি বলবো আপু যে সময় আরো পাঁচ ছয় বছর আগে মারা গেছে, ওই সময় হ্যাঁ অতটা বয়সও না।
মানুষ কি দুনিয়াতে রে। আমি বলবো আপুর যদি ভাইয়ারা বা আপুর কোনো বোনে যদি আমার ভিডিওটা দেখেন কমেন্ট করেন, কারণ আমার সাথে যোগাযোগ নেই হ্যাঁ লাগে এখন অনেক দিন হয়ে গেছে। হ্যাঁ মা অনেক ভালো মানুষ ছিলেন, হ্যাঁ বাবা মারা গেছে ছোটোকালে, হ্যাঁ করে অনেক কষ্ট করে মানুষ করছে হ্যাঁ বাবা মা ভাই বোনেরা। আপু সবার ছোট ছিলেন, সবার আদরের ছিলেন। সবাই জানো যে সবার ছোট থাকে হ্যাঁ অনেক আদরের থাকে, ছোট ভাইয়ে কি বোনে কি এটা সবার আদরের থাকে, ছোট করে বেশি আদরই করে সবাই, সবার আদরের ছিলেন। আর দেখলে কেউ বলবা না যে হ্যাঁ গরিব ঘরের সন্তান ছিল, এরকম। গরিব বলতে কি মধ্যম পরিবারের সন্তান। আর এত ব্যবহার ভালো ছিল, মানে কি বলবো বলার ভাষা নেই। আজকে আমার মনটা ভীষণ খারাপ বন্ধুরা, খুব মনে পড়ছে যে এই সময় মারা গেছে নকো সারা রাত আমার ফোন দিছে, কারণ আমার একটা অভ্যাস ছিল আমি ঘুমানোর সময় ফোন সাইলেন্ট করে ঘুমাই, অহন আর সাইলেন্ট করে ঘুমাই না। সকালে ঘুম থেকে উঠে দেখি অনেক ফোনে কল, হ্যাঁ পর হ্যাঁ মার হ্যার ফোনে ফোন দিয়ে দেখি রিসিভ করে না কেউ, হয়তো মারা হয়ে গেছে। পরে আর মারে ফোন দিছি, আর মা বলে এরকম এরকম, আর মা সিকর। হ্যাঁ মা আমাকে অনেক আদর করতো, অনেক ভালোবাসতো মানে, কারণ হ্যাঁ খুব ভালো মানুষ ছিলেন।